তো আজ থেকেই পশ্চিমবঙ্গে আরও একটি নতুন প্রকল্প চালু হলো, যে প্রকল্পের নাম হলো যোগ্যশ্রী প্রকল্প। তো ভিডিওর মাধ্যমে জানতে পারবেন নতুন এই প্রকল্পের উদ্দেশ্য কি, কাদের জন্য এই প্রকল্প, কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে, বিস্তারিত থাকবে ভিডিওর মধ্যে।
যোগ্যশ্রী প্রকল্পের শুভ সূচনা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্যশ্রী প্রকল্পের শুভ সূচনা করবেন। যোগ্যশ্রী প্রকল্প অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের অধীনে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশিক্ষণ এবং প্রস্তুতির জন্য এই যোগ্যশ্রী প্রকল্প।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ দ্বারা পরিচালিত যোগ্যশ্রী প্রকল্প প্রকল্পের শুভ সূচনা হয়েছে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকেই বারোটা তিরিশে। দেখতে পাচ্ছেন সরকারি চাকরি প্রবেশিকা পরীক্ষা থেকে শুরু করে জেইই, নিট, ডাব্লিউবিজি পরীক্ষার জন্য তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ। দেখতে পাচ্ছেন জেইই, নিট, ডাব্লিউবিজি পরীক্ষা পরীক্ষার জন্য প্রশিক্ষণ প্রকল্পটি গত দু বছর ধরে চালু রয়েছে। রাজ্য জুড়ে ছত্রিশটি সেন্টারে চোদ্দোশো চল্লিশ জন তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রী প্রশিক্ষণ নিয়েছে। গত দু বছরে দু হাজার আটশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে দু হাজার দু হাজার দুশো চুয়ান্ন জন টেকনিক্যাল কোর্সে যথাযথ স্থান পেয়েছে। আটজন আইআইটিতে, চোদ্দো জন নিটতে, আইআইটিতে পাঁচজন এবং চৌত্রিশ জন এমবিবিএসে বা বিডিএসে ভর্তি হয়েছেন। এই বিপুল সাফল্য পেয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রকল্পটি পরিবর্ধিত করেছে এবং প্রশিক্ষণের সময় একশো ছিয়ানব্বই ঘন্টা থেকে বাড়িয়ে তিনশো কুড়ি ঘন্টা করার সিদ্ধান্ত নিয়েছে। এই প্রকল্পের মাধ্যমে দু হাজার চব্বিশ সাল থেকে পঞ্চাশটি কেন্দ্রে দু হাজার তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রী বিনামূল্যে প্রশিক্ষণের সুযোগ পাবেন। আবেদন প্রক্রিয়া কিন্তু অনলাইন রয়েছে, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। লিঙ্ক হলো W W W dot W B B C D E V dot gov dot ইনে কিন্তু অনলাইন অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। সরকারি চাকরি প্রবেশিকা পরীক্ষার জন্য প্রশিক্ষণ, ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি ও সরকার অধিকৃত সংস্থা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু গ্রুপ বি, সি এবং ডি পদে নিয়োগের জন্য প্রাক পরীক্ষা প্রশিক্ষণের সার্বিক সুবিধা প্রদান করবে এই যোগ্যশ্রী প্রকল্প। তিনশো ঘন্টার এবং ছ মাস ব্যাপী সংযুক্ত কোর্সের ব্যবস্থা করতে চলেছে অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ। প্রতিদিন চার ঘন্টা করে সপ্তাহে তিন দিন ক্লাসের সুব্যবস্থা রয়েছে। প্রতিটি জেলায় দুটি করে সেন্টার গঠন হবে। প্রথম দু হাজার তেইশ চব্বিশে তেইশটি সেন্টার এবং পরবর্তী পর্যায়ে প্রতি বছর দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টারে মোট দু হাজার তিনশো জন ছাত্রছাত্রী এই সুবিধা পাবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ এই যোগ্যশ্রী প্রকল্পের আবেদন শুরু হবে ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশ থেকে।